আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি। আপনারা জানেন, আমরা যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, কিছুদিন আগে একটি পরিপত্র জারি হয়েছে TWTMS সফটওয়্যারে কিছু সংখ্যক জেলায় এক্সপেরিমেন্টারিভাবে ট্রায়ালিং হচ্ছে TWTMS এর রেজিষ্ট্রেশন এবং বার্ষিক চাঁদা প্রদান সংক্রান্ত। সেই সংক্রান্ত ভিডিওটি আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি A to Z live submission সহকারে রেজিস্ট্রেশন প্রক্রিয়া। তো চলুন শুরু করি। তো এই জন্য আমার একটা ব্রাউজারে যেতে হবে। তো আমি মজিলা ফায়ারফক্স ওপেন করব, আপনারা মোবাইলেও করতে পারেন সেম প্রসিডিওর ফলো করে। তো আমি মজিলা ফায়ারফক্স ওপেন করেছি, অ্যাড্রেস বারে লিখবো এখন TWTMS দিয়ে এন্টার দিলেই প্রথম যে লিঙ্কটি, সেই লিঙ্কে ক্লিক করে আমরা পার্টিকুলার ডেস্টিনেশন আমাদের যে হোম পেজ TWTMS এ চলে যাব। হ্যাঁ, চলে এসেছি ইতিমধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ ইন্টারফেস। তো আপনারা ইচ্ছা করলে বাংলা ইন্টারফেসে নিতে পারেন। তো দেখেন বাম পাশে ইংলিশ এবং বাংলা দুটো আছে, দুই ল্যাঙ্গুয়েজে। আমরা জাস্ট বাংলা সিলেক্ট করে বাংলা চলে আসবে। তো তারপরে মাঝখানে সেন্টার আছে ট্রাস্টি বোর্ড এবং গ্যাজেট, এই সংক্রান্ত দুটি অপশন আছে। এখানে ট্রাস্টি বোর্ডের একটা পরিপত্র পাবেন, গ্যাজেট একটা TWTMS এ গ্যাজেট পাবেন। তো তারপর ডান পাশে যে আমাদের আসল যে মানে এন্ট্রি পয়েন্ট যাকে বলা হয়, তো লগ আউট, আমি বোধহয় লগ ইন করা আছে এই জন্য দেখাচ্ছে। তো যাক, আমি লগ আউট করে আবার লগ ইন করবো। এখানে জাস্ট আমরা যখন চলে যাব এই, হ্যাঁ, জাস্ট একেবারে অরিজিনাল যাকে বলা হয় একেবারে নিউ এন্ট্রি হোম পেজ যাকে বলা হয়। এখানে যারা প্রথমে আপনারা যদি TWTMS software আসেন তাহলে এ ধরনের মানে ইন্টারফেস পাবেন। তো ডান পাশে দেখেন লগ ইন, লগ ইনে ক্লিক করলে কিন্তু দুটো অপশন দেখাবে, ইউজার নেম এবং পাসওয়ার্ড। তো ইউজার নেমে কিন্তু আপনাদের মোবাইল নাম্বার, IPEMIS এর যে মোবাইল নাম্বার সেটা দিতে হবে। হ্যাঁ, আমি মোবাইল নাম্বারটা দিয়েছি। এরপর পাসওয়ার্ডটি দিতে হবে IPEMIS এর পাসওয়ার্ডটি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখানে একটু মনে রাখুন ব্যাপার আছে, একটা অপশন আছে, এখানে টিক দিলে কিন্তু আপনারা যদি আরও মনে করেন যে আমি বারবার লগ ইন করবো না, এই সমস্ত মানে ঝামেলা মনে হয়, তো আপনি মনে রাখুন ক্লিক করবেন। আর যদি মনে করেন না এটা আমার সিকিউর থাক, তবে সিকিউরের জন্য আপনারা মনে রাখুনটা টিক দিবেন না, কারণ যতবারই ঢুকবেন পাসওয়ার্ড দিয়ে ঢুকাটাই বেটার। তো আমরা লগ ইনে ক্লিক করব।
চলে এসেছে। দেখেন এখানে আমার নাম দেখাচ্ছে। তো এখানে জাস্ট দেখেন মাঝখানে নিবন্ধন ফি প্রদান করুন, আর এটা হচ্ছে অনুদানের আবেদন করুন। তো নিবন্ধন ফি প্রদান করুন মানে আমি নিবন্ধন করিনি, আপনাদের যারা নতুন এখানে আসবেন তাদেরকেও কিন্তু নিবন্ধন করতে হবে। প্রথমে নিবন্ধন করে কিন্তু বার্ষিক চাঁদা প্রদান করতে হবে। তো চলুন আমরা আগে নিবন্ধন করি। বাই the way আরেকটা বিষয় হচ্ছে কি, দেখেন অনুদানের আবেদন করুন, এই জায়গাটা কিন্তু ইনঅ্যাক্টিভ মানে নিষ্ক্রিয়। তার মানে কি আপনাকে চাঁদা দিতে হবে, রেজিষ্ট্রেশন ফি দিতে হবে, সব কিছু দিয়েই কিন্তু তারপরে অনুদানের আবেদনটা করতে পারবেন। তো চলুন আমরা আগে নিবন্ধন ফি দিয়ে প্রাথমিক কাজটা সেরে ফেলি। তো আমরা ক্লিক করেছি, তারপরে দেখেন এখানে 200 টাকা নিবন্ধন ফি, জমা দিন, জমা দিনে চলে আমরা ক্লিক করব ডান পাশে জমা দিনে। তারপর দেখবেন এখানে সোনালী ব্যাংক পিএলসির যে ট্রানজেকশন পপ আপ চলে এসেছে। তো এখানে দেখেন প্রথমে আছে সোনালী ব্যাংক বাই ডিফল্ট কিন্তু সিলেক্ট থাকবে, তারপর কার্ড থাকবে, আপনার যদি কার্ড থাকে ভিসা, মাস্টার কার্ড অথবা মোবাইল ব্যাংকিংয়ে, মানে এটা হচ্ছে বহুল প্রচলিত, সবারই অ্যাকাউন্ট আছে, নগদ, রকেট, উপায়, সেলফিন সব দিয়ে কিন্তু করতে পারবেন। তারপরে ইন্টারনেট ব্যাংকিং আছে। তো আমি মোবাইল ব্যাংকিং দিয়ে করব, কারণ এটা সবারই জন্য মানে একটা বেটার অপশন। তো আমরা জাস্ট মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে বিকাশে ক্লিক করলে কিন্তু দেখাবে বিকাশের পপ আপ। দেখেন এখানে বিকাশে 200 টাকা, প্রসেসিং ফি নিবে 2 টাকা, মোট 202 টাকা কিন্তু বলতেছি এদের অ্যামাউন্ট, টোটাল অ্যামাউন্ট। তো আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে কিন্তু এইখানে মোবাইল নাম্বার দেবে চাচ্ছে বিকাশের। হ্যাঁ, এখানে মোবাইল নাম্বার দিলে কিন্তু দেওয়ার পর আমরা কনফার্মে ক্লিক করব। তারপরে 6 ডিজিটের একটা ওটিপি আসবে। হ্যাঁ, ওটিপি চলে এসেছে আমার মোবাইলে। তো আমি ওটিপিটা বসাই দেই। হ্যাঁ, আমি একটু রিচেক করি। হ্যাঁ, হয়ে গেছে। কনফার্মে ক্লিক করে দিলাম আমরা। তো এখন আমাদের পিন দিতে হবে, বিকাশের পিন। হ্যাঁ, দিয়ে আবার কনফার্ম, ভেরিফিকেশন সাকসেসফুল। আমাদেরকে 5 সেকেন্ডের মধ্যে কিন্তু রিডাইরেক্টিং করবে। হ্যাঁ, রিডাইরেক্টিং করার পর দেখেন পেমেন্ট সাকসেসফুল হয়ে দেখাচ্ছে। তো দেখেন নিবন্ধন ফি সফলভাবে জমা হয়েছে, আপনাকে ধন্যবাদ। তার মানে আমার কিন্তু নিবন্ধন ফি একেবারে হয়ে সব কিছু দেখাচ্ছে। দেখেন তারিখ দেখাচ্ছে প্রথমে, তারপরে দেখেন বাৎসরিক নিবন্ধন ফি কী কী হিসাবে টাকাটা দিলাম তার দেখাচ্ছে, নিবন্ধন ফি, ট্রানজেকশন আইডি দেখাচ্ছে, পরিমাণ 200 টাকা, স্ট্যাটাস সাকসেস। এখন যদি মনে করেন যে রসিদটা একটু দেখে নেই, তো রসিদটাও পাবেন কিন্তু এখানে দেখেন রসিদ দেখাচ্ছে পেইড। তো এটাও দেখা যায় এখান থেকে, খুব একটা ভালো অপশন। তো এখন হচ্ছে আমাদের কি করতে হবে, দেখেন এখন বার্ষিক চাঁদা প্রদান করেন, তার মানে এখানে কিছু ইনফরমেশন আছে আপনাদের জন্য। বা আপনার বার্ষিক চাঁদা এখনও জমা হয়নি, আপনার যোগদানের তারিখ 17/6/2003, অনলাইন পেমেন্ট সুবিধা 2023 সাল থেকে চালু হয়েছে, বকেয়া বছর সংখ্যা 3, তার মানে 3 বছর আমাকে 200 টাকা করে মোট 600 টাকা দেওয়ার পরে কিন্তু আমাদের অনুদানের আবেদনটি অ্যাক্টিভ হবে। তো মনে রাখবেন, সম্পূর্ণ বকেয়া শোধ করার পরে কিন্তু অনুদানের আবেদন এখানেটা এই রেডিও বাটনটা মানে অ্যাক্টিভ হবে বা গ্রিন হবে। তো এখন আমি এক এক করে বার্ষিক চাঁদা প্রদান করব। প্রথমে 2023 সাল, তো আবার এক সেম প্রসিডিওর, মোবাইল ব্যাংকিংয়ে যাব, তারপর বিকাশ দিব, তারপর আবার একই দেখাবে 202 টাকা কেটে নেবে, তারপর কনফার্ম দিব, কনফার্ম দিয়ে আবার নাম্বার দিতে হবে, বিকাশ নাম্বার। হ্যাঁ, বিকাশ নাম্বার দেওয়া হলো, আবার কনফার্ম। এখন আবার ওটিপি আসবে। হ্যাঁ, আবার ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটা দেখে নেই। হ্যাঁ, 107878। হ্যাঁ, আমি একটু মিলিয়ে নেই। হ্যাঁ, হয়ে গেছে, কনফার্ম। তো আমরা এখন পিন দিতে হবে, আবার কনফার্ম, ভেরিফিকেশন সাকসেসফুল দেখাচ্ছে, আবার রিডাইরেক্টিং হবে 5 সেকেন্ডের মধ্যে। তো প্রথম 2023 সালে কিন্তু পেমেন্টটা সাকসেসফুল হলো, তার মানে প্রথমে নিবন্ধন, তারপরে আমার 23 সালটাও কিন্তু সাকসেসফুল হয়ে গেল। দেখেন নিবন্ধন ফি দেখাচ্ছে, প্রথমে নিবন্ধন ফি, তারপর এখন 2023 সালে বাৎসরিক চার্জটি আমার কিন্তু জমা মানে স্ট্যাটাস সাকসেস দেখাচ্ছে। তো আমরা এখন আবার চলে যাব বার্ষিক চাঁদা প্রদান করুন, কারণ আমার আরও 2 বছর বাকি আছে। তো এখানে ক্লিক করার পর দেখেন 2024 সালে ইতিমধ্যে চলে এসেছে। তো আবার জমা দিনে ক্লিক করবো আমরা ডান পাশে, তো আবার সোনালী ব্যাংক পিএলসি দেখাচ্ছে গেটওয়ে। তো এই গেটওয়ে থেকে পেমেন্ট গেটওয়ে যাই হোক, পেমেন্ট গেটওয়ে থেকে আমরা জানি যে মোবাইল ব্যাঙ্কিংয়ে ক্লিক করে আমরা বিকাশ সিলেক্ট করবো। বিকাশ সিলেক্ট করলে কিন্তু আমাদের দেখাবে যে আবার 202 টাকা কাটবে। তো চলুন আমরা এখন কনফার্মে ক্লিক করি, 2024 সালটা ওকে করি, পেমেন্ট দিয়ে দিই। তো আবার কিন্তু অ্যাকাউন্ট নাম্বার, হ্যাঁ আমার কিন্তু হয়ে গেছে। দেখেন আমার মোবাইল নম্বর হয়ে গেছে, কনফার্ম দিয়ে দেবো। জাস্ট আবার ওটিপি যাবে, আবার ওটিপি এসেছে আমার, তো ওটিপিটা একটু দেখে নেই। হ্যাঁ, আমি একটু মিলিয়ে নেই ওটিপিটা।
হ্যাঁ হয়ে গেছে, কনফার্ম দিই, তখন পিনটা দিয়ে দিই, কনফার্ম। হ্যাঁ, ভেরিফিকেশন সাকসেসফুল। আবার রিডাইরেক্টিং করছে। আমাদের মোটামুটি 24 সালটা পেমেন্টের পথে। আচ্ছা, যাই হোক, পরপর জমা দেওয়া হচ্ছে হয়তো বা এই কারণে ইয়া করা হচ্ছে, ইয়া করতেছে। আমরা একটু ওয়েট করি। যাই হোক, আমরা আরেকবার চেষ্টা করি। 2024 জমা দিন, আমরা মোবাইল ব্যাংকিংয়ে যাব, তারপরে বিকাশে, তারপরে কনফার্ম, অ্যাকাউন্ট নাম্বার দিব, আবার কনফার্ম করি। এখন আমরা ওটিপিটা বসিয়ে দিয়ে আরেকবার চেষ্টা করি। 0773334, 077 077334, 077334, confirm করি। এখন পিন দেই, দিয়ে কনফার্ম করি। এবার পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে। তো যাই হোক, একটু ওয়েট করে, মানে লাগাতার দিচ্ছি তো, যার কারণে একটু হয়তো মাঝে মাঝে সমস্যা হতে পারে। আপনি একটু থেমে থেমে পেমেন্ট করবেন যদি আপনারা একই সঙ্গে 3 বছরের ডিউটা পেমেন্ট করতে চান। তো আমার কিন্তু 23-24 ওকে দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে, 23-24 200 200, মানে এর মধ্যে কিন্তু মোট নিবন্ধন ফি সহ 600 টাকা পেমেন্ট হয়ে গেছে। তো যাই হোক, এখানে একটু আমাকে ওয়েট করতে হবে, কারণ লাগাতার হচ্ছে। আর একটা বছরে বাকি আছে আমার, একটা বছর বাকি দিলে কিন্তু আমার কিন্তু মোটামুটি শোধ হয়ে যাবে। তো আমরা আবার বার্ষিক চাঁদা প্রদান করুনে চলে যাব। আরেকবার দেখি চেষ্টা করে, কারণ একটু সময় নিয়ে করতে হয়। জাস্ট আমরা আবার জমা দিনে ক্লিক করব ডান পাশে। এখানে আবার মোবাইল ব্যাংকিং থেকে বিকাশ, বিকাশ থেকে কনফার্ম, কনফার্ম দিয়ে এখন আমরা বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিব। হ্যাঁ, মোবাইল বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেবো, কনফার্মে ক্লিক করতে হবে। এখানে আবার আসবে ওটিপি। হ্যাঁ, ওটিপি চলে এসেছে আমার। তো এখানে হচ্ছে 842 220। আচ্ছা ঠিক আছে, আমি একটু মিলাই নেই। 842 842220, 842 220 আছে। কনফার্ম করি আমরা, পিন দিই, কনফার্ম, ভেরিফিকেশন সাকসেসফুল। জানি না পেমেন্ট সাকসেসফুল হবে কিনা, একটু দেরি করতে হয়, লাগাতার দিচ্ছি তো আমি তো। হ্যাঁ, পেমেন্ট আনসাকসেসফুল। যাই হোক, আমাকে একটু লেট করতে হতো। যাই হোক, আমরা আরেকবার চেষ্টা করব। তো আপনারা মনে রাখবেন যে লাগাতার না দিয়ে একটু থেমে থেমে দেবেন, 2-1 মিনিট বা 3-4 মিনিট পর পর দেবেন। আমি যেহেতু ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না বিধায় আমি একটু লাগাতার চেষ্টা করছি। তো আমরা এখন আরেকবার চেষ্টা করব। আবার বার্ষিক চাঁদা প্রদান করুন, জমা দিন, তারপরে মোবাইল ব্যাংকিং, তারপরে বিকাশ, তারপরে কনফার্ম,
চোখগুলাই ইয়া কিন্তু খুব জায়গা খুব ভালো।
নাম্বারটা দিবেন।
আমরা চার ধারে বুড়া বাড়ি এই ধানগুলা গাছ লেগে
হ্যাঁ, তারপর কনফার্ম। এবার আমরা আবার কোডটা দেখে নিই, 672440, 672440। হ্যাঁ, চেক করা শেষ। আমরা এখন কনফার্মে দেই। এখন পিন নাম্বার দিতে হবে। আচ্ছা দেখি আমরা বিসমিল্লাহ করে দেখি এবার কি হয়। ভেরিফিকেশন সাকসেসফুল দেখাচ্ছে, দেখে পেমেন্টটা কি নাই। হ্যাঁ, সাকসেসফুল। তো আমি আগে আপনাদেরকে বলেছি যে আসলে একটু আমি লাগাতার চেষ্টা করছি ভিডিওটা যেন লং না হয় আর কি। যাই হোক, আপনারা একটু থেমে থেমে করবেন, 2-1 মিনিট পজ দিবেন আর কি, বিরতি দিবেন, তাহলে কিন্তু সমস্যা নাই। এখন আপনাদের জাস্ট দেখাচ্ছি, দেখেন আমার সব কিছু পেমেন্ট, আমি প্রত্যেকটাই রসিদ দেখতে পাবো এবং স্ট্যাটাস দেখেন সাকসেস, সবগুলো সাকসেস। অ্যাট ফার্স্ট দেখেন নিচ থেকে 4 নাম্বার দেখেন নিবন্ধন ফি, তারপর 3 নাম্বার 23 সাল দিয়েছি, 2 নাম্বার 24 সাল দিয়েছি, 1 নাম্বার 2025 সাল কিছুক্ষণ আগে দিলাম। তো দেখেন এখন আমার অনুদানের আবেদন কিন্তু সক্রিয়, দেখেন গ্রিন। তো আপনাদেরকে আগে বলেছি যে আপনাদের কোনো বকেয়া রাখা যাবে না, জাস্ট আপনারা সম্পূর্ণ আবেদন মানে সম্পূর্ণ ফি ডিউগুলো জমা দিয়ে আবেদনের ডিউগুলো পেমেন্ট করে আপনারা কিন্তু অনুদানের জন্য আবেদন করতে পারবেন। তো এ ছিল আমার আজকের ভিডিওটি। আশা করি আপনাদের অনেকটা বুঝতে সুবিধা হবে, কারণ যখন আপনারা জেনে শুনে ইয়ে করতে যাবেন, পেমেন্ট করতে যাবেন, আপনাদের কাজটা অনেকটা হ্যাসেল ফ্রি হবে এবং ইজি হবে। তো আজ এ পর্যন্তই। পরিশেষে আপনারা যে মাধ্যম থেকে দেখুন আমাকে ফলো অথবা সাবস্ক্রাইব করার বিনীত নিবেদন জানিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।